এই, ওই, আহ, বন্ধুরা আসসালামু আলাইকুম। আহ, আমরা কিন্তু এই মুহূর্তে আছি ঠিক আহ, আব্দুল্লাহপুর যে মেইন রুটটি আছে সেখানে ওটার রাস্তাটি, এখানকার যারা পুলিশ প্রশাসন আছে তারা কিন্তু অত্যন্ত সুহার্দ্যভাবে আহ, তারা কিন্তু আহ, তারা কিন্তু বোঝানোর চেষ্টা করছে, তারা বোঝানোর চেষ্টা করছে মেইন রুটে ওঠা যাবে না। তারা বলতে চাইছে শান্তিপূর্ণ শান্তিপূর্ণ ভাবে আপনাদের মিছিল করুন, আহ, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সে হেল্প থাকবে। আর যদি আপনারা আহ, উচ্ছৃঙ্খল তাহলে আমরা কঠোর হতে বাধ্য হব।
আমি সহকারী পুলিশ কমিশনার উত্তরা জোনের। আমি তুরাগ থানা, তুরাগ থানা আর উত্তরা পশ্চিম থানা দেখি ভাই। আপনারা আপনারা জানি আপনারা দাবিতে দাবিতে এই প্রোটেস্ট করতেছেন, দয়া করে দয়া করে রাষ্ট্রবিরোধী এবং রোডঘাট মানে অবরোধ করবেন না, ভাঙচুর করবেন না। আপনাদের দাবি দেওয়া, আপনাদের দাবি দেওয়া, আপনাদের দাবি দেওয়া কাইন্ডলি বলবেন, আপনার দাবি দেওয়া দাবি দেওয়া কাইন্ডলি বলবেন, আমরা সেখানে পৌঁছে দেবো আপনাদের। ঠিক আছে, দয়া করে দয়া করে ভাই এটা করবেন না। ঠিক আছে, এটা এটা আমাদের রিকোয়েস্ট আর কি।
হ্যাঁ, খুবই সুন্দর কথা হলো। এই, এই,